প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিছু অফার নিয়ে এসেছি আমি ওয়াহিদ রানা। তো কিছু শার্টের কালেকশন দেখাবো আপনাদেরকে। যারা প্রিন্টের মধ্যে চেকের মধ্যে শার্ট নিতে চান অনেক কম দামে পাচ্ছেন আমাদের কাছে শার্ট, খুব কম দামে। তো যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন যোগাযোগ করবেন, ঠিক আছে। আমরা অনলি শার্ট সেল করছি 190 টাকা, ঠিক আছে। এনা কয়েকটা কোয়ালিটি আছে, কোনোটা 220 টাকা, কোনোটা 190 টাকা, ঠিক আছে। তো আমি কয়টা কালার দেখাচ্ছি আপনাদেরকে ছবি সহ। এই যে দেখেন, সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে পাচ্ছেন আর লিলেন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে এই শার্টটা কিন্তু অনেক আরামদায়ক একটা কাপড়, এই কাপড়টা অনেক আরামদায়ক, ঠিক আছে, একদম পিওর সুতি, আর কালারটা খুব সুন্দর। তো এখানে আসলে সেট মেলানো আছে, এম এল এক্সেল, ঠিক আছে, এই যে ওকে। তারপরে এই যে এই জায়গায় পাচ্ছেন, শুধু আমি কালার দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। আর এটা হচ্ছে এক্সপোর্টের শার্ট, যারা এক্সপোর্ট নিতে চান একদম অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্টের শার্ট, ঠিক আছে। আর এক্সপোর্টের শার্ট নিচ্ছি আমরা অনলি 250 টাকা করে, একদম 100% গার্মেন্টসের এক্সপোর্টের শার্ট, 100%। আর এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডার। এই যে এটা হচ্ছে অনলি 220 টাকা করে, ঠিক আছে। অনেক কালার রয়েছে, অনেক। এগুলা বিভিন্ন দোকানে পাইকারি দেওয়া হয়, ঠিক আছে। আর অনেকে আবার খুচরা নিতে চান, খুচরা দেওয়া যাবে 4 পিস 3 পিস, এটাও দিচ্ছি আমরা, তবে একটু প্রাইসটা একটু বাড়বে, ঠিক আছে। এই যে অনেক কালার রয়েছে। তো এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে সেল করতেছি। আমাদের এখানে যে ট্রাউজার আছে, সুতি ট্রাউজার, এই ট্রাউজার কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু আমরা ইউজ করি, কারণ এই ট্রাউজার কিন্তু সবারই কম বেশি লাগে। এটার ধনী আর গরিব নাই, কারণ এটা বাসা বাড়িতে নামাজ কালাম পড়ার জন্য, ঠিক আছে। তারপর যে গেঞ্জি, এই যে গেঞ্জি, গোলগলা গেঞ্জি, ঠিক আছে। এই যে মানে কথায় যে মেন্সের সব আইটেম আছে। তারপরে এই যে পলো শার্ট, ঠিক আছে, যে কালার আছে অনেকগুলো, এগুলো পলো শার্ট, সাদা, নীল, হ্যাঁ, তো সব মিলে আলহামদুলিল্লাহ পাচ্ছেন ইনশাল্লাহ। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে তারপরে পিছনে প্যান্ট দেখতে পাচ্ছেন, এগুলো পাইকারি অনলি 190 টাকা করে, 27 থেকে 34 পর্যন্ত সাইজ রয়েছে। তো আশা করি সবসময় যোগাযোগ রাখবেন এবং ইউটিউবে যারা দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে অবশ্য দেখেন ফলো রাখবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।